চলতি সামার ট্রান্সফারে এবার দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে ম্যানচেস্টার ইউনাইটেড। মূলত জানা গেছে, বেলজিয়ান গোলরক্ষককে দল থেকে বাহির করে এবার এমিলিয়ানো মার্টিনেজকে নেওয়ার পরিকল্পনা সাজাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। ইতিমধ্যেই তারা এই বিষয় নিয়ে আলাপ আলোচনা শুরু করে দিয়েছে। অ্যাস্টন ভিলা থেকে তাকে সরাসরি সাইন করাবে ম্যানচেস্টার ইউনাইটেড। এ নিয়ে পোস্ট করেছেন ফাব্রিজিও রোমানো। তবে এরই মাঝে জানা গেছে, ম্যানিওর দল এবং তার প্রতিনিধি দল এ নিয়ে আলাপ আলোচনা করে সমঝোতায় পৌঁছেছে। তবে ফাব্রিজিও রোমানোর সেই পোস্টে বলা আছে, ম্যানিও নাকি আগে এমিলিয়ানোর সাথে যোগাযোগ করে তারপর অ্যাস্টন ভিলাকে কল দেয়। তবে ইতিমধ্যেই শিওর হয়ে গেছে, এই সামার ট্রান্সফারে দলে ভেড়াতে যাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে। ট্রান্সফার মার্কেট ভ্যালু অনুযায়ী 20 মিলিয়ন পাউন্ড মূল্য আছে এই আর্জেন্টাইন গোলরক্ষকের। তবে গোপন তথ্য অনুযায়ী জানা গেছে, অ্যাস্টন ভিলার সাথে চুক্তি আছে 2029 সাল পর্যন্ত। যদি ম্যানচেস্টার ইউনাইটেড এমিলিয়ানো মার্টিনেজকে দলে ভেড়াতে চায়, তাহলে পুরো টাকা পরিশোধ করে তারপরেই দলে নিতে পারবে।